আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে আমার ছোট মেয়ে কিছুদিন বলতে গতকালকে ও রিলিজ হয়েছে। তো গতকালকে আবার সিনামণিকে ভর্তি করা লাগছে। সিনামণিরও প্রচণ্ড জ্বর, অনেক জ্বর ওর। তো সেই জ্বর আর বমি এবং পেট ব্যথা, সেজন্য ওকেও ভর্তি করা লাগছে তাড়াতাড়ি। তো ওর একদিনের জ্বরেই ওর অবস্থা একদম কাহিল হয়ে গেছে। তো এইখানে অনেক বাচ্চারাই ভর্তি, এই পাশে ওই পাশে সবাই এখনও ভর্তি, অনেকে চলে গেছে, অনেকে আছে। কিন্তু বিগত টানা ছয় দিন ধরে আমার কোনো যাওয়া নাই। এক মেয়ে রিলিজ হওয়ার পরে আরেক মেয়ে এখন ভর্তি হয়েছে। তো এখন এইখানে আছি। তো মেয়ে এখন টাইফয়েড ডেঙ্গু পরীক্ষা দিয়েছিল, কিন্তু ডেঙ্গু হয় নাই। তো মেয়ে এখন টাইফয়েডের পরীক্ষা দিয়েছি। তো টাইফয়েডের টেস্টের রিপোর্টটা আসতে প্রায় পাঁচ দিন লেগে যায়। তো ওর ইউরিন টেস্ট করাইছি, ইউরিনে অনেকটা ইনফেকশন পাওয়া গেছে। বলতেছে ইউরিন ইনফেকশনের জন্য অনেক সময় এরকম জ্বর, পেট ব্যথা হয়। আর ওর যে ঘন ঘন ওর দুই ঘন্টা তিন ঘন্টা পর পরই ওষুধ খাওয়ার পরেও দুই তিন ঘন্টা পর পরই ওর জ্বর আসে। তো এই জ্বরের জন্য ম্যাডামরা বলতেছে হয়তো টাইফয়েডের দিকে চলে গেছে। তো তারা দুই বেলাতেই অ্যান্টিবায়োটিক দিচ্ছে। অ্যান্টিবায়োটিকের মাধ্যমে এখন কিছুটাও এখনও উন্নত হয় নাই, ওর জ্বর একটু পরপরই আসে। তো এখন ওর একটু পরপর আসার কারণে এখন মেয়ে খুবই ক্লান্ত। তো দেখেন খাবার হিসাবে শুধু এখন একটা চিপস নিছে, এটা খাবে। এখন বলতেছে না মা আমি খাবো না, কোনো খাবারই খেতে পারতেছে না। আবার খাবার খেলেও বমি করে দিচ্ছে। তো মুনতাহামণি তো ঠিক হয়ে গেল পাঁচ দিন থেকে, আল্লাহর রহমতে ছোটো মেয়েটা এখন ঠিক আছে। কিন্তু এখন এই যে বড় মেয়ে নিয়ে দৌড়াদৌড়ি করছি, তো ছোটো মেয়েটারও এখন অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। আর নিয়মিত যে ওর ওষুধ ওগুলো ওর পাপাই খাওয়াচ্ছে, ওর বাবা খাওয়াচ্ছে। কিন্তু এখন দেখা যাক, রাতে গিয়ে বাসায় গিয়েছিলাম, গিয়ে বাবার মেয়ে রয়েছিলাম। তো সিনামণি এখন এখানে শুয়ে শুয়ে একটু রেস্ট নিচ্ছে। এতক্ষণ স্যালাইন চলছিল, একটু আগে ওয়াশরুমে যাওয়ার জন্য স্যালাইনটা খুলে দিয়েছি। এখন বলতেছি একটু সময় স্যালাইনটা খোলা থাক, ও একটু হাঁটাচলা করুক। দেখেন ওই যে ছোট্ট বাবু, এখানে অনেক ছোট ছোট বাবুদেরই এখন অসুস্থ, সবারই জ্বর, তারপর ডায়রিয়া, তারপরে হচ্ছে আপনার হয় বমি, নয় জন্ডিস, একটা না একটা আছে। অনেক নবজাতক শিশুরাও আছে। তো সব শিশুরা এই সিজনে অনেকটা পরিমাণ অসুস্থ হয়ে যায়। সিজনটাই এমন যে বৃষ্টি কাদা, এই সিজনে অনেকটা পরিমাণের আপনাদের অসুস্থ হয়ে যায় বাচ্চারা। তো বাচ্চাদের এই অসুস্থতার জন্যই মায়েদের অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। তাও সেই হিসেবে এখন একটু রুগী কমই। বিগত দুই তিন দিন তো রুগীর চাপ অনেক ছিল। ছোট ছোট বাচ্চারাও দূর দূরান্ত থেকে চলে আসতেছে, কারণ বাচ্চারা অসুস্থ হলে বা গার্ডিয়ানরা তো আর বসে থাকতে পারে না।
তো আপনারা আপনাদের বাচ্চার খেয়াল রাখবেন। বৃষ্টির এই সিজনে আমার মতে বাচ্চাদের বাইরে বের করা না করাটাই উত্তম। তো আমার মেয়েরা বাইরে বলতে স্কুলে গিয়েছিল, এই ছিটাফোঁটা বৃষ্টি, তারপরে হচ্ছে যাই হোক যে কারণেই হোক কোনো না কোনো কারণে তো জ্বর ঠান্ডা আসছেই, কিন্তু ওদের কোনো ঠান্ডা নাই, শুধু জ্বর। তো এই জিনিসটা পুরো অবাক। আমার ছোটো মেয়েরও ভাইরাস, ওর ওটা হচ্ছে ভাইরাস ফিভার, তো ওটা আল্লাহর রহমতে ইঞ্জেকশনের মাধ্যমে চলে গেছে। আর ওটা প্রথম দিন আসার পরে যাও একটু জ্বর ছিল, দ্বিতীয় দিন থেকে আর ওর জ্বর ছিল না। কিন্তু সিনহামণির প্রচণ্ড জ্বর, ওর জ্বর কোনো মতেই কমে না। আর ওষুধ বা ডোজ দেওয়ার পরে যখন কমে, কিছুক্ষণ পরেই আবার দুই ঘন্টা আড়াই ঘন্টা পরেই আবার ওর জ্বর চলে আসে। তো এটাই হচ্ছে এখন মূলত সমস্যা। যাই হোক, আমি বলতেছি আপনাদের বাচ্চাদের একটু সাবধানে রাখবেন। এই বিগত এই একটা মাস একটু সাবধানে রাখলে বাচ্চারা অনেকটা কষ্ট থেকে মুক্তি পাবে। এই যে হাসপাতালে ভর্তি, এটা কিন্তু অনেক কষ্টের বিষয়। বাচ্চা মানুষ বাসায় ছোটাছুটি করবে, খেলাধুলা করবে, সেই বাচ্চারা এখন হসপিটালে ভর্তি। তো মায়েদের জন্য কষ্ট হয়ে যায়, বাচ্চাদের জন্য তো যেমন আরও বেশি কষ্ট হয়। যে ক্যানোলা করা হয়েছে, হাতে অনেক ব্যথা। মেয়েকে যখনই সেলাই আপনাদের ইয়া দিতে যায়, স্যালাইন দিতে যায়, তখনই বলে আম্মু আমার হাতে ব্যথা করতেছে। আপনাদের বাচ্চা খেয়াল রাখবেন, বাইরে একটু কম নেওয়ারই চেষ্টা করবেন। এই সিজনে বাইরে না যাওয়াটাই উত্তম। তো আমরা তো কিছুদিন আগে গাজীপুরে গিয়েছিলাম, তো ওইখানে আমার বাবার মৃত্যুবার্ষিকী ছিল, সেখানে গিয়ে এই যে বৃষ্টি কাদা পেয়ে, মানে সিজনটাই এরকম যে ওইখানে গিয়ে ভিজার কারণেও অনেকটা হইতে পারে। যাই হোক, আপনারা আপনাদের বাচ্চাদের সাবধানে রাখবেন। আশা করি সবার বাচ্চা সুস্থ থাকুক, ভালো থাকুক, আল্লাহর কাছে এই দোয়াই করি। কারণ বাচ্চা মানুষের এই কষ্ট চোখে দেখার মতন না। আপনার বাচ্চা, আমার বাচ্চা সবাই এক সমান। বাচ্চা মানুষ মানে কি, আমরা মা, আমাদের কাছে সব বাচ্চারাই আমাদের সন্তান। তো সেজন্য বলতেছি, যেহেতু আমার সাথে দুর্ঘটনা ঘটতেছে সেজন্য আপনাদের জানাচ্ছি, আপনারা আপনাদের বাচ্চাদের এই সিজনের অ্যাটলিস্ট এই সিজনটা থেকে দূরে রাখুন, কারণ এই সিজনটা খুবই খারাপ। ছোট ছোট বাচ্চারা অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। তো আমার মেয়েও অনেক অসুস্থ, খুবই খারাপ লাগে ওদের দেখলে, এতটাই খারাপ লাগে কি বলবো। আমরা বড় মানুষ তাও কষ্টের কথা বলতে পারি, ওরা ছোট মানুষ, যেমন সিনামণি তাও বলতে পারে, কিন্তু আমার মিনহামণি কিছুই বলতে পারতো না। ও শুধু বলে মা ব্যথা ব্যথা, এতটুকু, কোথায় ব্যথা তাও বলতে পারে না। যে আম্মু ওইটা লাগাই দেবো, একটু রেস্ট নিয়ে নাও, একটু পরে বলতেছে আম্মু ওইটা লাগাইয়া দাও। ওইটা দিলেও মনে হয় ওর ভালো লাগে কিনা জানি না। শুধু এটা লাগ ওইটা লাগাবে না, ওই যে বলতেছে ওইটা লাগাবে না, হয়তো ব্যথা লাগে হাতে। তো ও তো তাও বলতে পারতেছে আম্মু আমার এই জায়গায় ব্যথা, ওই জায়গায় ব্যথা, কিন্তু সে মিনহামণি তো কিছুই বলতে পারে না। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাই আপনাদের বাচ্চাদের সুস্থ সবলভাবে রাখার জন্য বাড়ির বাইরে একটু কম নেবেন। সবাই একটু সবার বাচ্চাদের একটু সুস্থ সবল রাখার চেষ্টা করবেন, একটু টেক কেয়ার একটু বেশি করবেন এই সময়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই কামনাই করে আল্লাহ হাফেজ সবাইকে। আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।